নানা আয়োজনের মধ্য দিয়ে কুমিল্লায় জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। সোমবার বিকাল চারটায় একটি বর্ণাঢ্য র্যালি বিএনপির কার্যালয় থেকে শুরু হয়। এটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে দলীয় কার্যালয়ের সমাবেশে মিলিত হয়। সমাবেশে বক্তব্য দেন কুমিল্লা মহানগর বিএনপির সভাপতি উৎবাতুল বারী আবু, দক্ষিণ জেলা বিএনপির সাধারণ সম্পাদক আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম, দক্ষিণ জেলা বিএনপির সহসভাপতি আমিরুজ্জামান আমির। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন কুমিল্লা মহানগর যুবদলের সদস্য সচিব রোমান হাসান। সভাপতিত্ব করেন কুমিল্লা মহানগর যুবদলের সভাপতি ফয়সালুর রহমান পাবেল। এ সময় বক্তারা বলেন, আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে সব রকমের ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। তারা আরও বলেন, একটি দল আছে যারা ইসলামের দোহাই দিয়ে ক্ষমতায় যেতে চায়। তারা বিভিন্ন জায়গায় আমাদের ঐতিহ্যবাহী দলের নামে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে। আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আমরা ফ্যাসিস্ট হাসিনাকে দেশ থেকে তাড়িয়েছি। আগামী দিনে রাজাকার হাঁটিয়ে এই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব ও গণতন্ত্রের অতন্ত্র প্রহরী আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানাবো এবং এই দেশের শান্তি শৃঙ্খলার বাংলাদেশ প্রতিষ্ঠা করব।
যারা পিআর সিআর বলে, যারা দেশকে ধ্বংস করার ষড়যন্ত্র করছে, তাদের বিরুদ্ধে আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে নেতা তারেক রহমানের নির্দেশ আমরা আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে পালন করতে হবে। এটাই আজকে আমাদের শপথ।
সবচেয়ে বড় নেতা, আমাদের প্রিয় নেতা তারেক রহমানের বিরুদ্ধেও তারা আজকে প্রপাগান্ডা করতে, বিভিন্নভাবে কুৎসা করতে, মিথ্যা কমেন্টস করতে, মিথ্যা সংবাদ প্রচার করতে তারা কুণ্ঠাবোধ করে না। আমাদেরকে সেজন্য সজাগ হতে হবে, আমরা ঐক্যবদ্ধ হতে হবে, না হলে আমরা এক স্বৈরাচারকে হটিয়েছি, আগামী দিনে রাজাকারের হাতে আমাদেরকে পরাস্ত হতে হবে। সেজন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে যেভাবে বিগত দিনে স্বৈরাচার হটিয়েছি, আগামী দিনে রাজাকার হটিয়ে এই বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্রের অতন্ত্র প্রহরী আমাদের প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানাবো এবং এই দেশে শান্তি শৃঙ্খলা এবং উন্নয়নের বাংলাদেশ প্রতিষ্ঠা করবো।
আজকে দেশের একটি ক্রান্তিকাল। আমি বলবো বাংলাদেশের যুব সমাজের অন্যতম বৃহৎ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল। তাই যুবদলকে আগামী দিনে নতুন বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা রাখার আহ্বান জানাচ্ছি। পাশাপাশি সকল অন্যায়ের বিরুদ্ধে এই যুবদল অতীত সক্রিয় ছিল, ভবিষ্যতেও সক্রিয় থাকবে এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ মেনে ভালো কাজের মাধ্যমে মানুষের মন জয় করে দলের ভাবমূর্তি উজ্জ্বল করবে এবং বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা রাখবে আশা প্রত্যাশা রেখে।